pm kisan Samman Nidhi Yojana. PM kisan Samman Nidhi যোজনায় আমরা জানি আমাদের প্রত্যেক বছর আমাদের কেন্দ্রীয় সরকার কিছু করে টাকা দেয়, যেই টাকা আমাদের কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে এবং সেই টাকা দিয়ে কৃষকরা কিছুটা হলেও উপকৃত হয়। হয়তো বা 2000 টাকা বা 6000 টাকায় কিছু হয় না, তারপরেও কিছুটা হলেও কিন্তু উপকৃত হয়। তো এই যে টাকাটি, এই টাকাটি অনেক কৃষক, অনেক মানুষের অ্যাকাউন্টে আসা বন্ধ হয়ে গেছে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি নিয়ে আমরা প্রত্যেকেই চিন্তিত। তো এখন ব্যাপার হচ্ছে যে আমাদের অনেক ইউটিউবার বা আমরাও কিন্তু কিছুদিন আগে বলেছিলাম যে তোমাদের যদি টাকা না ঢোকে তাহলে তোমরা eKYC করিয়ে নাও। তো অবশ্যই তোমাদের eKYC করাটা কিন্তু জরুরি। তো আজকে আমরা eKYC-র দিকে যাব না, কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের প্রত্যেকটি কৃষক, প্রত্যেকটা PM kisan account holder কিন্তু এই যে eKYC, এই eKYC already complete করিয়ে নিয়েছে। এবং তার সঙ্গে আরেকটি পয়েন্ট বলেছিলাম যে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে নাও। তো প্রত্যেকেরই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা আছে, আমরা ধরে নিলাম প্রত্যেকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা আছে। আমি দেখেছি পার্সোনালি আমাদের বাড়ির পাশের অনেকেরই কিন্তু এই যে pm kisan-এর টাকাগুলো ঢুকছে না তাদের অ্যাকাউন্টে। তো কেন ঢুকছে না যখন আমরা ভালো করে দেখলাম বা রিসার্চ করলাম, তখনই কিন্তু দেখতে পারলাম যে আমাদের যে পোস্ট অফিস রয়েছে, সেই পোস্ট অফিস থেকে যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তাদেরকে কিন্তু ফোন করা হচ্ছে। হয়তো অনেকেই বুঝতে পারছে না কেন ফোন করা হচ্ছে। তো যখন আমি একটি নিজে ফোন কল অ্যাটেন্ড করলাম তখনই কিন্তু বুঝতে পারলাম আসল ব্যাপারটি কি। তো আমরা যখন ফোন কলটি অ্যাটেন্ড করলাম তখন আমাদেরকে বলা হলো যে আপনি যেই ব্যক্তির মোবাইলটি রিসিভ করেছেন বা আপনার কাছে যেই ব্যক্তির মোবাইলটি রয়েছে তার নামে pm kisan Samman Nidhi যোজনা রয়েছে এবং তিনি অনেক আগের থেকেই টাকা পাচ্ছেন। তবে কিছুদিন হলো, কিছুদিন থেকে কিন্তু তিনি তার যে প্রাপ্য টাকা, সেই প্রাপ্য টাকা পাচ্ছেন না। তো আমরা যখন খোঁজ নিলাম তখন কিন্তু সেই ব্যক্তি বলল, হ্যাঁ অবশ্যই আমরা টাকাটি পাচ্ছি না এবং আমাদের টাকাটি বন্ধ হয়ে গেছে। আমরা যে কৃষি দপ্তরে গিয়ে খোঁজ নিয়েছি, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক দেখেছি, সবকিছুই ঠিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে eKYC-ও অলরেডি করা রয়েছে, তারপরে আমাদের অ্যাকাউন্টে pm kisan-এর টাকা ঢুকছে না। তখন আমরা যে পোস্ট অফিসের যিনি আধিকারিক রয়েছেন তাকে জিজ্ঞাসা করলাম তাহলে কেন টাকাটি ঢুকছে না। তখন তিনি আমাদের যেই কথাটি বললেন যে এখন থেকে প্রত্যেকটি pm kisan হোল্ডারকে, pm kisan Samman Nidhi হোল্ডারকে বা যোজনা হোল্ডারকে একটি করে পোস্ট অফিসের অ্যাকাউন্ট ওপেন করতে হবে, অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যেই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে সরকার এখন থেকে pm kisan-এর যে টাকা, সেই টাকা দেবে। তো সব থেকে বড় যে ব্যাপারটি এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হলো আমাদের প্রত্যেকটি pm kisan holder, প্রত্যেকটি pm kisan Samman Nidhi যোজনার লাভভোগী কৃষকদেরকে বা প্রত্যেকটি মানুষকেই যারা pm kisan সম্মান নিধির সুযোগ নিয়ে থাকেন বা সুবিধা নিয়ে থাকেন, তাদেরকে প্রত্যেককেই একটি করে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখন সাধারণ যে সমস্ত মানুষ রয়েছে তারা বলবে যে আমরা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট কোথায় খুলবো? তো অবশ্যই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনার বাড়ির পাশে যে কোনো আপনি পোস্ট অফিসে যাবেন এবং গিয়ে বলবেন ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের একটি করে অ্যাকাউন্ট ওপেন করিয়ে দিন। এই যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করা, এটি কিন্তু একদম নিঃশুল্ক, একদম বিনামূল্যে আপনারা কিন্তু এই যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট সেটি ওপেন করতে পারবেন। এবং ওপেন করার পর হয়তো আপনাদেরকে বলা হবে 300, 400, 500 টাকা রাখতে, তো সেই টাকাটি আপনারা রাখবেন, সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টেই থাকবে। যিনি আধিকারিক রয়েছেন বা পোস্ট অফিসে যিনি হেড রয়েছেন বা পোস্ট অফিসে যিনি কাজ করবেন, তিনি কিন্তু আপনাদের কাছ থেকে এক টাকাও চার্জ করতে পারবেন না। যদি চার্জ করতে চায় বা যদি কোনো টাকা চায়, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি মানা করে দেবেন, তাহলেই হয়ে যাবে। কোনো রকমের কোনো চার্জ লাগবে না, একদম বিনামূল্যে আপনারা একটি করে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং সেই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট যখন খুলবেন, খোলার কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন আপনাদের যে PM kisan এর টাকা, PM kisan সন্মান নিধি যোজনার টাকা, সেই টাকা কিন্তু ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট বইয়ের মধ্যে ডিপোজিট করে দেওয়া হয়েছে। তো যদি শুধুমাত্র আপনারা একটি করে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করে নেন এবং যদি eKYC আপনাদের করা থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো অনেকেই বলবে যে আমাদের সেন্ট্রাল ব্যাংকের মধ্যে আমাদের আধার লিঙ্ক রয়েছে, স্টেট ব্যাংকের মধ্যে আধার লিঙ্ক রয়েছে, HDFC ব্যাংকের মধ্যে আধার লিঙ্ক রয়েছে, তো এইখানে কেন ঢুকছে না, আগে এই ব্যাংকগুলোতে ঢুকতো। তো এইরকম কিন্তু নিয়ম করা হয়েছে। এখন থেকে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের মধ্যেই টাকা ঢুকবে, সেই জন্য এই অ্যাকাউন্ট একটি করে আপনাদেরকে ওপেন করতে হবে প্রত্যেককেই। তাই অবশ্যই সময় থাকতে অবশ্যই প্রত্যেকেই একটি করে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, তাহলে সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো আশা করি যাদের যাদের অ্যাকাউন্টের মধ্যে PM kisan এর টাকা ঢুকছে না, তারা এই ভিডিওটি দেখে বা তাদের এই ভিডিওটি দেখে লাভ হবে। যদি লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করতে হবে এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে, যাতে তারাও যদি এইরকম সমস্যার মধ্যে পড়ে তাহলে সহজ সমাধানটি যেন তারা খুব সহজেই খুঁজে নিতে পারে। তাই অবশ্যই আবারও বলছি, ভিডিওটিকে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।